রব্বুল আলামিন, খাস করে আমরা যারা হাত উঁচু করেছি, আমাদের যাদের মা বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে, গুনার কারণে যদি কারো মা বাবার কবরে আযাব হয়, কবরের আযাব মাফ করে দেন, কবরগুলো আপনি জান্নাতের টুকরো বানায় দেন, কিয়ামতের দিন হিসাব সহজ করে জান্নাতের ব্যবস্থা করে দিয়েন। যাদের মা বাবা বেঁচে আছে সুস্থ দীর্ঘ নেক হায়াত দান করেন। রব্বুল আলামিন, যাদের সন্তান অবাধ্য আছে সন্তানগুলোকে বাধ্য করে দেন। আমরা দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. اللهم حاسبنا حسابا يسيرا، اللهم حاسبنا حسابا يسيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. রব্বুল আলামিন, দীর্ঘ রাত পর্যন্ত দ্বীনি আলোচনার পরে গুনাহ মাখা হাত আমরা তুলে ধরেছি। আল্লাহ, যে যেখান থেকে হাত উঁচু করেছে আমাদের বিগত জীবনের সব ধরনের গুনাহগুলো মাফ করে দেন। আমাদের আত্মীয় স্বজন দেশ বিদেশে যে যেখানে আছে মাফ করে দেন। যারা দুনিয়া ছেড়ে চলে গেছে মাফ করে তাদেরকে আপনি আয় আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের টুকরো বানায় দেন। খাস করে মালিক যারা অসুস্থ সুস্থতা দান করেন আল্লাহ। অনেকে অসুস্থ দোয়া চেয়েছে আল্লাহ, আয় আল্লাহ, অনেকে অনেক উদ্দেশ্যে দোয়া চেয়েছে, যে যে উদ্দেশ্যে দোয়া চেয়েছে সকলের মনের নেক চাওয়া নেক আশা আপনি কবুল করে নেন।
রব্বুল আলামিন খাস করে আজকের মাহফিল কবুল করে নেন। মাদ্রাস যেই মসজিদের উদ্যোগে মাহফিল, মসজিদখানা কবুল করে নেন। ইমাম, খতিব, মুয়াজ্জিন, খাদেম, সাথে পরিচালনায় যারা আছে আল্লাহ সকলকে আপনি কবুল করে নেন, মুসল্লিদের কবুল করে নেন। মসজিদের জন্য যে যেভাবে সহযোগিতা করেছে সকলের সকল প্রকার সাহায্য সহযোগিতা আপনি কবুল করেন। মসজিদের যত প্রয়োজনীয়তা আছে গায়েবী খাজানা থেকে আপনি ব্যবস্থা করে দেন। ওলামা হযরত শুরু থেকে নিয়ে যত আলোচনা করেছেন, যে যতটুকু শুনেছে প্রয়োজনীয় কথাগুলো স্মরণ রেখে আমলের কথাগুলো আমলে পরিণত করার তৌফিক আল্লাহ আপনি দান করেন। রব্বুল আলামিন খাস করে তামাম দুনিয়ার মুসলমানদের জানমাল আপনি হেফাজত করেন। যেখানেই মুসলমানেরা মাজলুম আপনি তাদের সাহায্যকারী হয়ে যান। আয় আল্লাহ, তামাম দুনিয়ার মুসলমানদের এক হওয়ার তৌফিক দেন আল্লাহ। আমাদের একে অপরের প্রতি হৃদ্রতা ভালোবাসা বাড়ায়া দেন। আয় আল্লাহ, হিংসা বিদ্বেষ মুক্ত দিল আপনি আমাদের দান করেন। আয় আল্লাহ, খাস করে অভাবীর অভাব দূর করে দেন, ঋণগ্রস্তের ঋণ পরিশোধের তৌফিক দেন, হারাম হালাল বেঁচে চলার তৌফিক দেন, হালাল রুজি অন্বেষণের তৌফিক দেন, সকলকে বরকতময় প্রশস্ত রিজিক দান করেন আল্লাহ। যারা বেকার আছে হালাল কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন রব্বুল আলামিন। খাস করে আমরা যারা হাত উঁচু করেছি, আমাদের যাদের মা বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে, গুনার কারণে যদি কারো মা বাবার কবরে আযাব হয়, কবরের আযাব মাফ করে দেন, কবরগুলো আপনি জান্নাতের টুকরো বানায় দেন। কিয়ামতের দিন হিসাব সহজ করে জান্নাতের ব্যবস্থা করে দিয়েন। যাদের মা বাবা বেঁচে আছে সুস্থ দীর্ঘ নেক হায়াত দান করেন রব্বুল আলামিন। যাদের সন্তান অবাধ্য আছে সন্তানগুলোকে বাধ্য করে দেন। আয় আল্লাহ, আমাদের স্ত্রী সন্তান আমাদের জন্য চক্ষু শীতলকারী হিসাবে কবুল করে নেন রব্বুল আলামিন। সকলকে অর্থনৈতিক সচ্ছলতা, মানসিক প্রশান্তি, আয় আল্লাহ শারীরিক সুস্থতা দান করেন। প্রত্যেকটা পরিবারে আপনি দ্বীনের আবহাওয়া জারি করে দেন। আয় আল্লাহ, আমাদের সকলকে রসুলের আখলাক অনুসরণ করার তৌফিক দান করেন রব্বুল আলামিন। আমাদের দেশের উপরে খাস রহমত নাজিল করেন, আসমানি জমিনি সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, ইসলামের ব্যাপারে, দেশের ব্যাপারে দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ থাকার তৌফিক আপনি দান করেন।
রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বারবার মক্কা মদিনা জিয়ারতের তৌফিক দেন। মা বোনদের কবুল করে নেন, পর্দা নিশিন বানায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করার তৌফিক দেন। আমাদের সকল প্রকার পাপাচার, অনাচার, অশ্লীলতা থেকে বেঁচে থাকার তৌফিক ও হিম্মত দান করেন। আয় আল্লাহ, আপনার মোহাব্বতের বান্দাদের তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক আল্লাহ দান করেন। বেনামাজিদের নামাজি বানায় দেন, সুন্নাতবিহীন মানুষগুলোকে আপনি সুন্নাতওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, কার মনে কি চাওয়া জানি না, সবার মনের নেক চাওয়া নেক আশা কবুল করেন। আমাদেরকে সকল কল্যাণ দেন, সব কল্যাণ থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। রব্বুল আলামিন, এই দুনিয়া ছেড়ে একদিন আমাদের চলে যেতে হবে। যখন মালাকুল মাউত মৃত্যুর পরোয়ানা নিয়ে হাজির হবে, আপনি আপনার প্রত্যেকটি গোলামের জবানে তাওহীদের কালিমা নসিব করে দিয়েন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ওয়াফফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা মিনাল কওলি ওয়াল আমালি ওয়াল ফি'লি ওয়ান নিয়্যাতি ওয়াল হাদি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন।